সম্মানিত ভিউয়ার্স, বিশ্বের এক নম্বর ইউটিউবার হচ্ছে MrBeast. তো MrBeast আপনাদের জন্য, আপনারা বড় এবং ছোট হতে পারেন, আপনাদের সবাই ইউটিউবার হতে পারবেন। আপনাদের কাছে যেই এই ইয়ে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা MrBeast একটি ধামাকা আপডেট নিয়ে এসেছে ইউটিউবে। তো কি আপনারা আছেন একটি ওয়েবসাইট আনছে, তো সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যেমন MrBeast বাংলাদেশের যত ইউটিউবার আছে সারা এই সেদের ভিডিও কয়টা কয়বার থাম্বনেল ইয়া পাল্টানো হয় এবং টাইটেল কয়বার চেঞ্জ করা হয়, আপনারা সরাসরি অ্যানালাইসিস চেক করতে পারবেন। তো সেটা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখুন, আপনাদেরকে স্ক্রিনে সরাসরি প্রমাণ দেখাচ্ছি। তো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে, আপনারা এই ভিডিওটি অনেক খুবই, এই কারণে আপনাদের কাছে একটু অনুরোধ করছি, আপনারা এক সেকেন্ড বেশি স্কিপ করে দেখবেন না। যদি এক সেকেন্ড স্কিপ করে দেখেন, যেমন আমি ভিডিও বানাই তিন তিন থেকে চার মিনিট, আপনারা স্কিপ করে দেখেন তিরিশ ইয়া তিরিশ সেকেন্ড, তো এই কারণে আপনারা অনেক কিছু হারিয়ে ফেলবেন। তো হারিয়ে গেলে আপনারা ভিডিওটি কিছু বুঝবেন না। তো এই কারণে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো MrBeast এ সবার এই এই ইয়া সবার যে একটা এক্সপিরিয়েন্স আছে মনের ভিতরে, সব এই MrBeast এটা বুঝতে পারছে, সেই কারণে আপনাদের ইমপ্রেশন দেওয়ার জন্য MrBeast এই কাজটি করেছে। তো কাজটা হচ্ছে যেমন আপনি ইয়া ইয়া ইউটিউবে বিভিন্ন চ্যানেল আছে, কয়জন সাবস্ক্রাইবার কয়জন সাবস্ক্রাইবার আনসাবস্ক্রাইব করছে, সব কিছু এই MrBeast এর ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন। তো MrBeast এর ওয়েবসাইট দিয়ে আপনারা আরো বিস্তারিত কথা বলছি, আপনারা আমাদের সাথে থাকুন, আপনারা সরাসরি এখন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখুন।
সরাসরি স্ক্রিনে আসার পর আমরা প্রথমে এই স্টেপটা পার করি। এই স্টেপটা হচ্ছে আপনার যেমন অনেক জনের চ্যানেল আমরা ভিজিট করতে পারবো, সে কোন সময় কি অ্যানালাইসিস করছে, সেইভাবে গ্রো করছে সেটা জানতে পারবো। তো দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন আমরা কয়টি যেমন MrBeast এই ভিডিওতে তিনবার থাম্বনেল চেঞ্জ করছে, তো কিভাবে থাম্বনেল চেঞ্জ করছে, কিভাবে থাম্বনেল বানাচ্ছে, এ টু জেড এ বিষয়ে জানতে পারবেন। তো আমরা এই ওয়েবসাইটের নাম বলে দেবো, ওয়েবসাইটে কিভাবে আপনারা প্রবেশ করবেন সেটাও আমরা বলে দেবো। তো এরপরে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে এই পৃথিবীর মধ্যে কোন সাবস্ক্রাইবার বেশি, কে ভিউজ পেয়েছে বেশি, সে বিষয়ে আরো বিস্তারিত জানতে পারবে। এটা হচ্ছে আপনাদের ইমপ্রেশন দেওয়ার জন্য। তো এরপরে দেখতে পারবেন যে স্টেপটা, সেই স্টেপটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের গ্রো কিভাবে গ্রো করছে, কিভাবে অ্যানালাইটিক্স চেক করবেন, সব ইয়া যেমন MrBeast এ কি অ্যানালাইটিক্স বা ওয়াচ টাইম কত, সাবস্ক্রাইবার কত, সব কিছু যেমন ইউটিউব স্টেটে দেখা দেখা যায়, আপনারা সরাসরি সেই ওয়েবসাইট থেকে দেখতে পারবেন। তো এই স্টেপটা পার হলে তো আরেকটা আমরা স্টেপ দেখতে পারবেন, যেমন আপনারা একটা থাম্বনেল বানাবেন, খালি আপনারা থাম্বনেল লেখা সার্চ দিবেন, আপনাদের অটোমেটিক থাম্বনেল বানা দিবে এই ওয়েবসাইটে। তো এত বেশি আপনাদের কষ্ট না, এই MrBeast আমাদের জন্য অনেক একটি উপকার নিয়ে আসলো। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরো বিস্তারিত আমাদের কথা আছে সেই কথাগুলো শুনে যাবেন। তো এটা কিভাবে পাবেন এটা বলি, ক্রোম ব্রাউজারে বা গুগলে গিয়ে সার্চ দিবেন ভিউজ স্ট্যাটাস, এটা লিখে সার্চ দিয়ে এখানে প্রবেশ করে নেবেন, এটা যা যা এলো এলো করে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এতটুকুই। আমাদের অনেকগুলো চ্যানেল আছে, যে Hasan Reza Teach চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর ভিডিওটিতে একটি লাইক দেবেন, কারণ লাইক দিলে মোটিভেট হয় ভিডিওটি বানানোর জন্য। তো আবার নতুন ভিডিও দেখা হচ্ছে, এ পর্যন্ত সুতরাং ভালো থাকুন, আল্লাহ হাফেজ।